বিশ্বে এমন কিছু জায়গা রয়েছে যেগুলো প্রাকৃতিক সৌন্দর্যে অভূতপূর্ব হলেও সাধারণ মানুষের প্রবেশ সেখানে নিষিদ্ধ। এরকমই এক দ্বীপ হল নর্থ সেনটিনেল আইল্যান্ড, যা ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্গত। এই দ্বীপটি ঘিরে রহস্য, আতঙ্ক এবং মানব সভ্যতার আদিম ইতিহাস মিশে আছে। নর্থ সেন্টিনেল দ্বীপের বসবাস করে সেনটিনেলিজ নামের পরিচিত একটি উপজাতি, যাদের সম্পর্কে খুব কম তথ্যই আধুনিক সভ্যতার কাছে জানা। তারা বহির্বিশ্বের সঙ্গে কোনো সম্পর্কই রাখেন না এবং বাহিরের মানুষ দেখলেই আক্রমণ করে বসে। এমনকি ভারত সরকার, যারা দ্বীপটির প্রশাসনিক নিয়ন্ত্রণে আছেন, তারাও এই আদিবাসীদের শান্তিতে বসবাস করতে দিয়ে দ্বীপের প্রবেশ আইনিভাবে নিষিদ্ধ করেছে। উনিশশো ছাপ্পান্ন সালেই ভারত সরকার এই দ্বীপকে নো-গো জোন ঘোষণা করেন। গবেষক, সাংবাদিক বা পর্যটক কেউই দ্বীপের পাঁচটি নটিক্যাল মাইলের মধ্যে যেতে পারে না। দু হাজার আঠারো সালে এক মার্কিন ধর্মপ্রচারক জন অ্যালেন চাউ গোপনে দ্বীপে প্রবেশের চেষ্টা করেন এবং উপজাতিদের হাতে নিহত হন। এরপর থেকে নিরাপত্তা আরও কঠোর করা হয়। প্রাকৃতিক সৌন্দর্য, নীল জলরাশি ও ঘন সবুজে ঢাকা দ্বীপটি দেখতে যতটা অপূর্ব, বাস্তবতা ঠিক ততটাই বিপজ্জনক। এই দ্বীপ প্রমাণ করে আধুনিক পৃথিবীর বাহিরেও এমন মানুষ রয়েই গেছে যারা হাজার বছরের পুরনো জীবনযাপন পদ্ধতি ধরে রেখেছে এবং তাদের সেই স্বাধীনতাকে সম্মান জানানোই সবচেয়ে মানবিক সিদ্ধান্ত। দ্বীপের কাছাকাছি একটু এগিয়ে গেলেই দ্বীপের সৌন্দর্যের চেয়ে হাহাকারের ধ্বনি কানে বাজবে। চারিদিকে ছড়িয়ে রয়েছে যেন এক অজানা আতঙ্ক আর ভয়। ভয়ে কেউ দ্বীপের নামতেই চায় না। বাতাসে হাজার বছরের পুরনো কান্না যেন জমে রয়েছে এই দ্বীপে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.